তেত্রিশতম ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটা ফেসবুক পেজ আছে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে ইনশাল্লাহ। সো চলো আজকের ক্লাসে আমরা মূলত প্রথমে ষোলো নম্বরের সমাধান করবো। দেখো তো আমি এখানে লিখে নিচ্ছি ষোলো নম্বরটা কি আছে, A X square plus A square plus one into X plus A. দেখো এখানে এটা সমাধান করার জন্য আমাদের, অর্থাৎ এটা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমাদের শুধু দেখতে পাচ্ছি আমাদের এখান থেকে কমন যাচ্ছে না, তারপর সূত্র যাচ্ছে না। তো আমাদের একটা বিষয় কমন যাচ্ছে না, সূত্র যাচ্ছে না, মিডল টার্ম ব্রেক হচ্ছে না। সো আমরা এখানে দেখি এই এক্স দ্বারা এখানে আমরা গুণ করে দেবো, গুণ করে দিলে তো অবশ্যই কমন যাবে। দেখো তো আমরা শুরুতে কি লিখবো, A X square plus X দ্বারা এ স্কয়ার গুণ করবো, তার মানে A square X plus X দ্বারা ওয়ান কে গুণ করবো, এক্স একে এক্স প্লাস এ। দেখো এবার আমাদের এই দুটো দুটো করে এখান থেকে কমন যাচ্ছে, এখান থেকে কি কমন যায় দেখো, এখান থেকে এ কমন যায় আর এখান থেকে এক্স কমন যায়, তার মানে উভয় পক্ষ থেকে এ এবং এক্স কমন যায়, অর্থাৎ যেটার ঘাত কম ওটাকে আমরা কমন নেব, ওই চলকটাকে আমরা কমন নেব। এখানে এক্স কমন নিলাম, থাকে এখানে এক্স থাকে, প্লাস এখানে এক্স নিয়ে গেলাম, এখানে এ স্কয়ার আছে দুটো গুণ অবস্থা, তার মানে এ থাকে, প্লাস এখান থেকে কিছু কমন যাচ্ছে না। সো কিছু কমন যখন না যাবে তখন আমরা ওয়ান নেব, অর্থাৎ ওয়ান দ্বারা কিছু দ্বারা ভাগ করা না গেলে ওয়ান দ্বারা ভাগ করা যায়। সো আমরা এখানে ওয়ান কমন নেব অথবা ওয়ান দ্বারা ভাগ করবো, তাহলে কি থাকে এক্স প্লাস এ থাকে। এখন দেখো এই প্লাসের এই বাম পাশে একটা ডান পাশে একটা, দুই অংশ থেকে আবার কি কমন যাচ্ছে, এখানে এক্স প্লাস এ কমন যায়। সো আমরা এখান থেকে আবার again X plus A common নেব, তারপর কি থাকে এখান থেকে এক্স, এখান থেকে ওয়ান। এটা হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণ। এবার আমরা সতেরো সমাধান করব। দেখো সতেরো নম্বর কি আছে, Three A square plus two A, উপরে আমরা কি আছে হোল স্কয়ার আছে, মাইনাস বাইশ A square plus two A plus forty. দেখো এখানে আমাদের একটা বিষয় লক্ষ্য করো, আমাদের এখানে যে অংশটা এবং এই অংশটা এখানেও আছে। সো এখান থেকে আমরা A square plus two A, A square plus two A এটাকে আমরা কিছুটা ধরে কাজ করতে হবে, আদারওয়াইজ আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। সো আমরা এই A square plus two A, এখানে A square plus two A, এই দুই অংশকে আমরা কিছুটা ধরে নেব। অতএব লাগবো ধরি ধরি A square plus two A সমান সমান কি ধরবো, ধরি আমরা পি ধরলাম এখানে। এবার আমরা লিখবো অতএব এই রাশিটিকে আমরা এখানে লিখবো, প্রদত্ত রাশি লিখলাম, এই ধরা অনুযায়ী আমরা যে মানটা ধরছি এই অনুযায়ী লিখবো। এখানে থ্রি আছে, থ্রি লিখলাম, আর এটাকে আমরা কি ধরছি, পি ধরছি, সো আমরা পি লিখবো। তারপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস মাইনাস এখানে আছে বাইশ, আর এটাকে আমরা ধরছি পি, তারপর আছে ফোরটি। দেখো ধরার পরে, ধরে নেওয়ার পরে দেখো এখন আমাদের কি করা যাচ্ছে দেখি আমরা, সূত্রে যাচ্ছে না, তার মানে এখানে মিডল টার্ম ব্রেক করা যাচ্ছে। দেখো অর্থাৎ আমাদের এই বাইশকে ভেঙে এমন একটি সংখ্যায় কনভার্ট করতে হবে যার গুণফল হবে এই দুটোর সমান, অর্থাৎ তিন চল্লিশ কত একশো বিশ পি স্কয়ার হবে, আর মাঝখানে যোগ বিয়োগ করলে হবে মাইনাস বাইশ। তার মানে আমরা পেয়ে গেছি অলরেডি সংখ্যা দুটি কত দেখো, অর্থাৎ থ্রি পি স্কয়ার মাইনাস বারো পি মাইনাস দশ পি, অর্থাৎ দশ আর বারো যদি গুণ করি তাহলে কত হয় একশো বিশ হয়, এবং যোগ করলে আবার মাইনাস দশ মাইনাস বারো যোগ করলে হয় কত বাইশ হয়, প্লাস চল্লিশ। এবার দেখো এখান থেকে কমন যায় কি, এখান থেকে থ্রি পি কমন যায়, থ্রি পি কমন গেলে এখান থেকে পি মাইনাস তিন চারা বারো ফোর থাকে, মাইনাস এখানে কি কমন যায়, এখানে হচ্ছে দশ কমন যায়, দশ কমন গেলে থাকে পি মাইনাস প্লাস এ মাইনাস চার দশমিক চল্লিশ ফোর। অ্যাগেইন এখান থেকে কমন যাচ্ছে কি দেখো পি মাইনাস ফোর কমন যায়, again P minus four common যায়, থাকে থ্রি পি মাইনাস টেন থাকে। এখন দেখো এতটুকু করার পরে আমাদের এখানে আমরা এই যে A square plus two A সমান পি ধরছিলাম, এই ধরার মানটা এখানে আমাদের এখানে আবার লিখতে হবে। অর্থাৎ পি মানে হচ্ছে কি, পি মানে হচ্ছে A square plus two A minus four আছে, ফোর লিখলাম, তারপর এখানে আছে কি থ্রি, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে থ্রি, তারপর পি মান হচ্ছে A square minus sorry plus two A minus দশ। এবার দেখো এখানে আমাদের যা আছে তাই লিখে দেব, A square plus two A minus four, আর এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে তিন দ্বারা এটা গুণ হবে, অর্থাৎ থ্রি এ স্কয়ার তিন দুগুণে ছয় প্লাস সিক্স এ সরি আরো আছে কত মাইনাস দশ। এটা হচ্ছে আমাদের এই রাশিটার উৎপাদক বিশ্লেষণ হচ্ছে এটা। এবার আমরা আঠারো সমাধান করব, তবে আঠারো নম্বরটা এখানে করছি। দেখো আঠারো নম্বরে কি আছে, এ মাইনাস ওয়ান সাথে আছে into X square plus A square X Y plus A plus one into Y square. দেখো এটার কাজ করার জন্য আমাদের সূত্র ধরে নিতে হবে কিছু একটা। তো আমরা এখানে এইটা এবং এইটার মান ধরে নেব। দেখবো ধরি বা মনে করি, ধরি এ মাইনাস ওয়ান ইকুয়াল ধরলাম পি ধরলাম, আর A plus one A plus one equal ধরলাম কিউ।
এখন দেখো এখানে আমরা এই দুটি রাশিকে আমরা কি করব, গুণ করব। তো এখন গুণ করলে দেখো এখানে গুণ করলে কত হয়, বা গুণ করলে হয় A plus one A minus one, আর এখানে গুণ করলে হয় পি কিউ হবে। দেখো এখন গুণ করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সূত্রে যায়, কোন সূত্র? A square minus B square, A plus B into A minus B. তার মানে এটাকে লিখতে পারি কি A square minus B square equal P Q. বা দেখো এখানে আবার এই যে এ স্কয়ার মানে হচ্ছে এ স্কয়ার, অতএব এখানে কি লিখবো, অতএব A square minus A square minus ওয়ানের উপর স্কয়ার হচ্ছে ওয়ান ইকুয়াল পি কিউ। অতএব আমি এখানে একটু একটা দাগ দিয়ে নিচ্ছি। অতএব দেখো এখানে এই ওয়ানকে আবার আমরা এই পক্ষে নিয়ে যেতে পারি, তার মানে কি লিখতে পারি, অতএব এ স্কয়ার সমান সমান পি কিউ প্লাস ওয়ান লিখতে পারি। এতটুকু কাজ করার পরে এখন আমরা এই রাশিটিকে আবার লিখবো আগে। দেখো প্রদত্ত রাশি কি আছে, দেখো প্রথম আছে এ মাইনাস ওয়ান, তার মানে কি পি, পি লিখবো, আর তারপর আছে এক্স স্কয়ার, এক্স স্কয়ার দিলাম, তারপর আছে প্লাস প্লাস এ স্কয়ার। দেখো এ স্কয়ার মানে কি, এ স্কয়ার মানে হচ্ছে এটা, তার মানে এ স্কয়ার মানে হচ্ছে পি কিউ প্লাস ওয়ান, তারপর আছে X Y, X Y plus A plus one মানে হচ্ছে কি কিউ, তারপর সাথে আছে ওয়াই স্কয়ার সমান সমান। এবার এটাকে আমি এবার রাখলাম পি স্কয়ার এক্স প্লাস, এখানে এই এক্স ওয়াই দ্বারা আমরা এটাকে গুণ করে দেব। দেখো গুণ করলে কি হয়, গুণ করলে হয় P Q X Y plus, আর এটা ওয়ানের সাথে গুণ করলে হয় এক্স ওয়াই প্লাস এখানে হয় কিউ ওয়াই স্কয়ার। এখন দেখো আমাদের এখানে এই দুটি অংশ করে এখান থেকে কমন নেওয়া যাচ্ছে। সো এখান থেকে আমরা দেখি কি কমন নেওয়া যায়, এখান থেকে পি কমন যায়, এক্স কমন যায়, পি কমন যাবে এক্স কমন থাকে, এখানে কি থাকে পি থাকে প্লাস এখানে কি থাকে কিউ আর কি থাকে ওয়াই থাকে, কিউ এবং কি থাকে ওয়াই থাকে প্লাস এখান থেকে কি কমন যায় দেখো, এখান থেকে কমন যায় ওয়াই কমন যায়, থাকে কি এক্স প্লাস কিউ ওয়াই থাকে এখানে, কারণ এখানে ওয়াই হচ্ছে দুটো গুণ অবস্থায়। এবার আমরা এখান থেকে অ্যাগেইন দেখো কি কমন যায়, এখানে একটু মিস্টেক হচ্ছে কিনা, এখানে সরি এখানে পি এক্স হবে এখানে, নাকি এখানে পি এক্স কমন গেলে সরি এখানে পি স্কয়ার হবে না, এখানে হবে এক্স স্কয়ার, এখানে মিস্টেক হচ্ছে, এখানে এখানে পি এক্স কমন গেলে থাকে, এখানে এক্স থাকে, সরি এক্স থাকে। দেখো এখন আবার আমাদের এই উভয় অংশ থেকে প্লাসের এই পাশে একটা অংশ, এই পাশে একটা অংশ, দুই অংশ থেকে কি কমন যায়, X plus Q Y common যায়, X plus Q Y common যায়, থাকে এখানে পি এক্স প্লাস ওয়াই। এবার আমরা কি করবো দেখো, এবার আমাদের করণীয় হচ্ছে আমরা যে কিউ এর এবং পি এর মানটা ধরছিলাম সেই মানটা এখানে আবার এগেইন বসাবো। সো এখানে আমরা মানটা বসাচ্ছি এক্স প্লাস এই কিউ এর মান হচ্ছে কত, A plus one, A plus one, তারপর হচ্ছে bracket into Y, second bracket দিলাম এখানে, তারপর আবার এগেইন এখানে পি এর মান হচ্ছে A minus one into X plus Y, second bracket দিলাম। এবার আমরা দেখো এক্স আছে, এক্স লিখলাম, এখানে এ ওয়াই দ্বারা ওয়াই কে গুণ করে দেবো, এ ওয়াই প্লাস ওয়াই, আরটা হচ্ছে কি এখানে X X minus X plus Y. এটাই হচ্ছে মূলত আমাদের কাঙ্ক্ষিত আনসার। আমি এখানে আনসার লিখে দিচ্ছি। এবার মূলত আমি এটাকে মুছে দিচ্ছি, তোমরা ইচ্ছা করে এটাকে স্ক্রিনশট দিয়ে নাও, কারণ আমরা উনিশ এবং বিশের সমাধান করবো এখন। দেখো উনিশ নম্বর কি আছে, উনিশ নম্বর x cube plus three x square plus three x plus two, আমি এটাকে লিখে নিচ্ছি x cube plus three x square plus three x plus two. দেখো এটাকে আমাদের উৎপাদককে বিশ্লেষণ করার জন্য আমাদের এটাকে সূত্র নিতে হবে। এখন সূত্র আমরা কি নেবো, কিভাবে নেবো দেখো, এটাকে আমরা মূলত ঘনের সূত্র নেবো, x cube plus three into a হচ্ছে এ স্কয়ার ইন্টু বি হচ্ছে এখানে দেখো থ্রি, এখানে ওয়ান লিখবো আমরা, কারণ এখানে থ্রি এক্স স্কয়ার বানাতে হলে থ্রি এক্স স্কয়ার লিখে ফেলছি, তখন আমরা ওয়ান দিলে আমাদের থ্রি এক্স স্কয়ার হয়ে যায়, plus three into a into one b square plus one cube দেবো এখন। এখন দেখো এখানে যা আছে তা লিখছি, এখানে আছে থ্রি এক্স স্কয়ার, এখানেও কিন্তু আমরা থ্রি এক্স স্কয়ার লিখছি, এখানে আছে থ্রি এক্স, এখানেও কিন্তু থ্রি এক্স লিখছি। দেখো ওয়ান এর স্কয়ার মানে ওয়ান, থ্রি একে থ্রি এক্স, থ্রি এক্স, এখানে আছে টু কিন্তু লিখছি কত, ওয়ানের উপরে কিউব, তার মানে ওয়ানই লিখছি। এখন আমাদের আসলে তো টু, লিখছি কত ওয়ান, তার মানে প্লাস ওয়ান এখন বাকি আছে, তার মানে এখানে আমরা প্লাস ওয়ান এখানে লিখে দেব। এবার এই অংশটাকে আমরা এখন সূত্রে লিখতে পারি, কোন সূত্র দেখো, a cube plus three a square b plus three a b square plus b cube, তার মানে a plus b whole cube. এখানে এ হচ্ছে থ্রি, সরি এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়ান, তার মানে এটাকে লিখতে পারি a plus b whole cube plus এখানে আছে ওয়ান, এই ওয়ানটাকে আমরা এখানে আমরা কিউব দিয়ে লিখতে পারি। কেন লিখতে পারি, সূত্র নেবার জন্য, সূত্র নেওয়ার জন্য আমরা এটাকে আমরা আবার একে কি করলাম, ওয়ানের উপরে কিউব দিয়ে লিখলাম। এখন আমাদের উৎপাদকের সূত্র আছে a cube plus b cube, সূত্র হচ্ছে এরকমের a cube plus b cube সমান সমান A plus B into A square minus A B plus B square. তার মানে এখানে এ হচ্ছে কত? এ হচ্ছে এক্স প্লাস ওয়ান আর বি হচ্ছে ওয়ান। তার মানে সূত্র অনুযায়ী যদি লিখি আমরা তাহলে হবে এ প্লাস, এ লিখলাম এ প্লাস বি হচ্ছে ওয়ান, এ প্লাস বি, তারপর হচ্ছে এ স্কয়ার, আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি কারণ এখানে এ প্লাস এ স্কয়ার হচ্ছে এটা মাইনাস এ বি, এ হচ্ছে কত এইটা, বি হচ্ছে ওয়ান, এ হচ্ছে X plus one into B হচ্ছে ওয়ান প্লাস বি স্কয়ার মানে ওয়ান স্কয়ার। এটাকে আমি মুছে দিচ্ছি। এবার আমরা দেখো এখানে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? এক্স প্লাস টু হয়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই অংশটা আগেন সূত্রে যায়, সো আমরা সূত্র নেব। দেখো সূত্রটা কি? সূত্র হচ্ছে এভাবে A square plus two A B plus B square, অর্থাৎ এইটা সূত্র নিলাম A plus B plus square সূত্র, A square plus two A B plus B square minus এই ওয়ান দ্বারা এক্স এর গুণ করলে হয় এক্স রাখি এক্স, আবার মাইনাস এখানে আছে ওয়ান গুণ করলে হয় মাইনাস প্লাস মাইনাস কি হয় অনাক্ষে অন হয়, আবার আছে প্লাস ওয়ান। এখন দেখো এই অংশটাকে আমরা কি লিখতে পারি? এক্স প্লাস টু, আর এখানে X square plus two X, আর এখানে টু এক্স। তারপর হচ্ছে দেখো এখানে ওয়ান আর ওয়ান প্লাস কেটে দিলাম, প্লাস মাইনাস, এখানে থেকে কি থাকে? এখান থেকে ওয়ানের উপর স্কয়ার করলে কি হয়? ওয়ানই হয়, আর আছে মাইনাস এক্স। এবার এক্স প্লাস টু লিখলাম, দেন হচ্ছে এক্স স্কয়ার, এই দুইটা এক্স থেকে একটা এক্স বাদ, তার মানে একটা এক্স থাকে প্লাস ওয়ান থাকে, এটা হচ্ছে আমাদের আনসার। এবার আমরা লাস্ট ওয়ান অর্থাৎ বিশ নম্বর সমাধান করব। বিশ নম্বর কি আছে? A cube minus six A square plus twelve A minus nine. দেখো এটাকেও আমরা সূত্র নেব। সূত্র নেওয়ার জন্য আমাদের সূত্র কাজ করতে হবে। প্রথম আমরা এটাকে এ কিউব দেবো, এ কিউব মাইনাস সূত্রের থ্রি এ স্কয়ার অর্থাৎ এ বি হচ্ছে কত? এখন দেখো এখানে ছয় বানাতে হলে আমাদের কত দরকার? তিন আছে, আর মানে দুই দরকার, তার মানে টু দেবো এখানে। বি হচ্ছে কত? টু প্লাস আবার থ্রি এ বি হচ্ছে কত? টু, বি অলরেডি আমরা টু ধরছি, টুর উপরে স্কয়ার হবে, অর্থাৎ A cube minus three A square B plus three A B square. তারপর হচ্ছে মাইনাস, দেখো এখানে আমাদের টুর উপরে কিউব দিতে হবে। এখন দেখো টুর উপরে কিউব দেওয়া মানে হচ্ছে কত হইলো? মাইনাস এইট হইলো, কিন্তু আমাদের এখানে আছে কত? মাইনাস নাইন। তো আমাদের করণীয় কি? তাহলে আমাদের কি করতে হবে? মাইনাস এক বাকি আছে, তার মানে এখানে আমরা মাইনাস এক লিখে দেবো। এখন দেখো এই অংশটা আমাদের সূত্রে যায় এই পর্যন্ত। এখন সূত্র A minus B whole cube, এখানে এ হচ্ছে এ আর বি হচ্ছে মাইনাস টু হোল কিউব দিলাম, এবার মাইনাস আছে ওয়ান। এখন এটাকে আবার সূত্রে নেওয়ার জন্য আমরা এখানে কি করবো? পাওয়ার আবার এখানে কিউব দিয়ে দেবো, অর্থাৎ এই অংশটাকে আমরা এই সূত্র লিখলাম, তারপর মাইনাস ওয়ান আর ওয়ানের উপর কিউব দিলাম কেন, সূত্র নেওয়ার জন্য আবার এগেইন। তার মানে দেখো এখন আবার কোন সূত্র যায়, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র উৎপাদকের। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি, এই এ লিখলাম মাইনাস বি ইন্টু কি, ইন্টু হচ্ছে এস এ স্কয়ার, এ হচ্ছে কত A minus two A square plus A into B, A হচ্ছে A minus two into B হচ্ছে ওয়ান প্লাস ওয়ানের উপরে স্কয়ার। আমি এখানে করতেছি দেখো। এবার এই অংশটাকে দেখো, এখানে আছে A minus one minus two, তার মানে কত মাইনাস টু আর মাইনাস ওয়ান হবে যোগ, কিন্তু সাইন থাকবে মাইনাস, তার মানে হচ্ছে A minus three, A minus three. তারপর এই অংশটা আবার সূত্রে যায় A minus B whole square সূত্র, তার মানে এটাকে লিখতে পারি কি A square minus two A into B হচ্ছে টু, দেখো A square minus two A B, তারপর হচ্ছে কি প্লাস বি স্কয়ার, তো টু বি স্কয়ার বি স্কয়ার, তারপর হচ্ছে কি প্লাস প্লাস এই এ দ্বারা ওয়ান কে গুণ বা ওয়ান দ্বারা এ কে গুণ, তাহলে হবে কি প্লাস এ, আবার এই ওয়ান দ্বারা মাইনাস টু কে গুণ, অর্থাৎ আবার মাইনাস টু হবে, তারপর হচ্ছে প্লাস এই প্লাস ওয়ানের উপর স্কয়ার মানে ওয়ান। দেখো বুঝতে পারছো কিনা বিষয়টা। এবার আমরা এটাকে এভাবেই লিখবো এ মাইনাস থ্রি, আর এখানে কি হয় এ স্কয়ার মাইনাস দুই দুগুণে চার ফোর এ, তারপর হচ্ছে plus four plus A minus two minus two plus one লিখলাম। এবার আমরা একটু ক্যালকুলেশন করি, A minus three A square, দেখো ফোর এ মাইনাস আর একটা হচ্ছে প্লাস এ, তার মানে চার তিনটাই হচ্ছে মাইনাস একটাই হচ্ছে প্লাস, ব্যবধান কত থ্রি, আর সাইন দেখো মাইনাস যে মাইনাস আছে ফোর এর পিছনে, তাহলে ফোর সংখ্যাটা বড়, তার মানে এখানে কত হবে মাইনাস থ্রি থাকবে, অর্থাৎ মাইনাস চারটায় থাকে প্লাস একটা বাদ গেলে কত থাকে মাইনাস থ্রি থাকে। এখন দেখো তারপর ফোর, চার আর এক কত হয় পাঁচ হয়, পাঁচ থেকে বাদ কত দুই বাদ, তার মানে কত থাকে থ্রি থাকে। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে।